কাঁটা লাগা খ্যাত অভিনেত্রী শেফালি জারিওয়ালার মৃত্যু রহস্য ঘিরে প্রাথমিক তদন্তের ভিত্তিতে এবার নতুন তথ্য সামনে আনলো পুলিশ। জানা গেছে, মৃত্যুর সম্ভাব্য কারণ রক্তচাপজনিত জটিলতা, যা তাকে ঠেলে দিয়েছিল হৃদরোগের ঝুঁকিতে। মৃত্যুর দিন উপোস ছিলেন শেফালি। সেদিন তার বাড়িতে চলছিল সত্যনারায়ণ পূজা। উপোসের মাঝে বিকেলে হালকা খাবার খান, কিন্তু অতিথির আনাগোনায় শারীরিক অবসাদ পিছু ছাড়েনি অভিনেত্রীর। রাত দশটা পেরোতেই ঘটে বিপর্যয়। আচমকাই অজ্ঞান হয়ে পড়েন। তড়িঘড়ি করে হাসপাতালে নেওয়া হলেও শেষ রক্ষা হয়নি। এই আকস্মিক মৃত্যুর তদন্তে নামে ফরেন্সিক দল ও স্থানীয় পুলিশ, আর তাতেই উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বয়স ধরে রাখতে দীর্ঘদিন ধরে হরমোনাল ইনজেকশন ও ওষুধ নিচ্ছিলেন শেফালি। চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়ায় নাকি মারাত্মক প্রভাব ফেলেছিল তার শরীরে। তবে তদন্তে চূড়ান্ত মোড় আসতে পারে ময়নাতদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট হাতে পেলেই।